ইন্ডিয়ার দাদারা আর কোনোদিন ভালো হবে না। আপনার সাথে আমাদের সম্পর্ক খারাপ হতে পারে, আমরা রাইভাল হতে পারি, বাট সেখানে তো তারা ফুটবল খেলতে গেছে, একটা নিয়ম শৃঙ্খলা আছে। বুঝলাম না রে ভাই, বাংলাদেশ টিম গেছে, তার জন্য হোটেল বরাদ্দ করে রাখছে না, বুঝছেন? হোটেল বরাদ্দ না করে তাদেরকে কিন্তু লবিতে বসায় রাখছে। অ্যান্ড অনেকের লাগেজ পর্যন্ত ইন্ডিয়াতে গেছে এবং মধ্যরাতে। অ্যান্ড বাংলাদেশ কিন্তু ট্রেনিংয়ে শুক্রবার নামার কথা, শুক্রবার সকালে নামে না, শুক্রবার নামাজের পরেও এটা জানে না যে বাংলাদেশ টিম আজকে ট্রেনিং করবে কিনা। অ্যান্ড একটা মাঠ দিয়েছে ট্রেনিং করার জন্য, যে মাঠটা কিনা কোনো এক ইউনিভার্সিটির। অ্যান্ড মাঠের অবস্থা তো আপনারা দেখছেনই, মানে এরকম একটা অবস্থা। আপনার সাথে আমাদের সম্পর্ক খারাপ হতে পারে, দেশে বিভিন্ন বিষয় নিয়ে সম্পর্ক খারাপ হতে পারে, বা তা তো ফুটবল খেলতে গেছে, ঠিক আছে না? সেইখানে আপনারা এরকম করবেন কেন? আপনার যে মন মানসিকতা এতটা খারাপ, এটা আপনারা প্রমাণ দিতেছেন বারবার। তো আজকে যে ট্রেনিং করার কথা, এটাও নাকি ওইরকমভাবে হয় নাই। তো দেখলাম 7:30টার দিকে ট্রেনিং করবে, সো বলতেছে এখন পর্যন্ত ক্লিয়ার করছে না যে কোন সময় ট্রেনিং হবে, মানে 8:30টায় ট্রেনিং হওয়ার কথা, তো এখন মনে হয় ট্রেনিংয়ে নামছে। মানে এই একটা অবস্থা। ফেডারেশন যদি এরকম করে তাহলে কিভাবে হবে বলেন? তো নভেম্বরে মনে হয় বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা ম্যাচ আছে, বাংলাদেশের হবে। সো ওই ম্যাচে আমরা আসলে যারা বাংলাদেশি ফ্যান আছি আমরা ইনশাল্লাহ উপস্থিত থাকার চেষ্টা করবো অ্যান্ড দেখিয়ে দেবো। আমরাও তাদেরকেও কিছু উপহার দিতে হবে, এরকম করলে চলবে না। সো দুর্বল ভাবলে চলবে না। কি একটা অবস্থা, কি বলবো ভাই। তো যাই হোক, 25 তারিখের ম্যাচটা আমাদের জিততে হবে, লাস্ট কথা এটাই, জিতে আমাদেরকে দেখিয়ে দিতে হবে। ফেডারেশন কেমনি কাজ করে বলেন ভাই, মানে মাথায় ঢুকে না, নিকৃষ্ট লেভেলের ফেডারেশন। ফিফার কাছে এদের বিরুদ্ধে অভিযোগ জানানো দরকার। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমরা 25 তারিখে উইন হব। সো কথা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।